এখানে ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের পক্ষ থেকে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশ থেকে একটা কথা স্পষ্টভাবে আমরা জানিয়ে দিতে চাই, আমি জুমার নামাজের সময় আমি আমার মুসল্লিদেরকে এই কথা বলে উদ্বুদ্ধ করেছি, যদি এই বাংলাদেশ থেকে ফিলিস্তিনের পক্ষে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয়, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ সর্বপ্রথম কাতারে আমি নাদান নালায়েকের নামটা যেন ওই জাহাজের তালিকার মধ্যে উঠাইতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এই একটা শপথ দেখতে চাই, আজকে এখন এই মুহূর্তে যদি ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য আপনাদের কাছ থেকে অনুগত্য নেওয়া হয়, আপনাদের কাছ থেকে যদি স্বীকারোক্তি নেওয়া হয়, আপনারা কে কে রাজি আছেন দুইটা হাত তুলে দেখা দেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সম্মানিত জনতা, ইত্তেফাকুল।